আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব ক্যারামেল পুডিং। দুইটি ডিম দিয়ে ক্যারামেল পুডিং বানিয়েছি, তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখে বুঝতে পারছেন কতটা দারুণ হয়েছে। তো তার জন্য আমি ডিম নিয়েছি, দুইটা ডিম এখানে নিয়েছি আমি। আপনারা চাইলে আরও কম বেশি নিতে পারেন, সেক্ষেত্রে সব কিছুই কিন্তু পরিমাণ মতো দিতে হবে। নেড়ে চেড়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে আমি চিনি দিয়ে দেব। চিনিটা একটু গলে গিয়েছে, আমি এখানে চার চা চামচ চিনি দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। তারপর চুলাতে চলে গেলাম ক্যারামেল বানানোর জন্য। চিনি নিয়েছি তিন চামচ এবং এখানে সামান্য একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লো আঁচে বেশ কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আমি ক্যারামেলটা বানিয়ে নেব। আপনারা যেরকম কালার পছন্দ করেন সেরকমভাবেই ক্যারামেলটা বানাবেন। তোমার ক্যারামেলটা একদম পারফেক্ট হয়েছে। একটা স্টিলের বাটিতে নামিয়ে রেডি করে নিয়েছি। এটাকে সেট হতে দিয়ে আমি দুধ জাল করতে চলে এসেছি। দুধটা ভালো করে জাল করে নিয়েছি। এবার ডিমের মধ্যে সামান্য লবণ ছিটিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দুধটা মেপে নিয়েছি, আমি দেড় কাপ দুধ ব্যবহার করব। এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে ডিমের সাথে মিশিয়ে নিলাম। তারপর দুধগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, দুধ এবং ডিম সব কিছু একত্রে মিশিয়ে নেব। আমি দেড় কাপ দুধ ব্যবহার করছি। সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে একটু ছেঁকে নিতে হবে যাতে দানা দানা ভাব না থাকে। আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, আপনারা অবশ্যই ছেঁকে নিতে চেষ্টা করবেন। তারপর দেখুন এখানে কতগুলো জমাট বাঁধা ডিমের অংশ রয়েছে। একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো বাবলস না থাকে। একটা বড় কড়াই নিয়েছি, কড়াইতে স্ট্যান্ড বসিয়ে ভালো করে পানি দিয়ে গরম করে নিয়েছি। পানিটা গরম হয়ে গেলে পুডিংয়ের বাটিটা বসিয়ে একটা ছোট ঢাকনা দিয়ে প্রথমে ঢেকেছি, তারপর বড় ঢাকনা দিয়ে ভালো পরিমাণ স্পিডে তিরিশ মিনিট বেক হতে দিয়েছি। তারপর চলে এসেছি এটাকে চেক করতে। তিরিশ মিনিট পর একদম রেডি, এটা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। আপনারা যদি বেশি ডিম এবং বেশি দুধ ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে পরিমাণ মতো সব কিছু দিতে হবে। চারটা ডিম নিলে আধা কেজির মতো দুধ দিবেন এবং দুইটা ডিম দিলে আড়াইশো গ্রামের মতো দুধ নেবেন। দুধটাকে অবশ্যই ভালো করে ফুটিয়ে ঘন করে নিতে হবে। তারপর পুডিংটা মোল্ড আউট করছি, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা দারুণ হয়েছে, স্পাইসি হয়েছে। আমি দুইটা ডিম দিয়ে মোট দুইটা দুইটা চারটা পুডিং বানিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন কোনটা বেশি ভালো হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।